আজ আমি আপনাদের খুব কম সময়ে বানানো দারুণ একটা রেসিপি বানানো দেখাবো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর খুব কম সময় মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। দারুণ এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বেগুন নিয়েছি। এরকম একটু বড় সাইজের একটা বেগুন নিয়েছি, আপনারা চাইলে বেগুনের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার প্রথমে পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে বেগুনটাকে একটু মোটা করে কাটতে হবে। আপনারা ছোট বা বড় যেরকমই মন চায় সেরকম করে কেটে নিতে পারেন। আমি এখানে এরকম একটু বড় বড় টুকরো করে, মানে একটু মোটা করে বেগুনটাকে কেটে নিচ্ছি। আর এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। বেগুন দিয়ে বানানো এই রেসিপিটা ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। পুরো বেগুনটাকেই এইভাবে গোল করে কেটে নিয়েছিলাম। এবার আমি পেছনের অংশটা যে কেটে নিয়েছিলাম আগে থেকেই সেটা বাদ দিয়ে দিলাম। আর এই বেগুনের স্লাইসগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিতে হবে। সমস্ত টুকরোগুলো একসঙ্গে তুলে নিয়েছি। তারপরে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। আর বেগুনের টুকরোগুলোকে খুব ভালো করে জল দিয়ে তিন চারবার ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের ময়লা না থাকে। তিনবারের মতন জল দিয়ে বেগুনের টুকরোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে জলটা ফেলে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এখানে আমি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিলাম আর এক চিমটের মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মানে বেগুনের প্রত্যেকটা টুকরোর সঙ্গে লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে মেখে নিতে হবে। লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। বেগুনের টুকরোগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের চার চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা এই সময় লোতে করে দিলাম। লো ফ্লেমে প্রথমে গরম তেলের মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে দিতে হবে। সমস্ত বেগুনের টুকরোগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। প্রায় দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। একটা দিক বেশ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার বেগুনের টুকরোগুলোকে উল্টে পাল্টে নিতে হবে, মানে উল্টো দিকটাকেও একইভাবে হালকা লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিটের মতন বেগুনের টুকরোগুলোকে ভেজে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতন রেখে দিয়েছিলাম। বেগুনের টুকরোগুলো হালকা লাল করে ভেজে নিয়েছিলাম উল্টো দিকটাও। দুদিকই বেগুনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে একটু ভেজে নিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন ভেজে নেওয়া বেগুনের টুকরোগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এইভাবে বেগুন ভাজার সময় যদি একটু বেশি করে সর্ষের তেল দেওয়া হয় তাহলে কিন্তু বেগুনের টুকরোগুলো খুব বেশি তেল শোক করতে পারে না, আর বেগুনগুলো ভাজতেও অনেক সুবিধা হয়। সমস্ত বেগুনের টুকরোগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা অফ করে দিলাম আর বেগুনের টুকরোগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। এখন একটা মিক্সির জারকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচের মতন পোস্ত, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। তারপরে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। মিশ্রণটা একেবারে মসৃণ করেই রেডি করতে হবে। ঝালটা যদি আপনাদের বেশি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই বেশি পরিমাণ ঝাল দিতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে পোস্তগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু একেবারেই মসৃণ। এইভাবেই কিন্তু পোস্তগুলোকে পেস্ট করে নিতে হবে। এখন এই পোস্ত বাটাটাকে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো পোস্ত বাটাটাই একসঙ্গে টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। আর মিক্সির জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ মিশ্রণ থেকে যায়, তাই মিক্সির জারের মধ্যে আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে আর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। আর এই দারুণ স্বাদের রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানানো দেখাচ্ছি। এতে রান্নাটা যে কোনো দিন বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। এখন আমি পুরো জলটাই দিয়ে দিলাম। এবার আমি মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পাউডার। আর এখানে আমি চা চামচের দেড় চামচের মতন সর্ষে পাউডার দিচ্ছি। সর্ষে পাউডারটা খুব বেশি দেওয়ার দরকার নেই, এইভাবে দেড় চামচের মতন সর্ষে পাউডার দিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে পোস্তর সঙ্গে সর্ষেটা পেস্ট করেও নিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, খুব বেশি না, সামান্য পরিমাণ লবণ দিলাম, মানে স্বাদ অনুযায়ী। আর অল্প একটু চিনি দিলাম। যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু চিনি দিলে খেতে অনেক বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়োও দিতে পারেন, তবে হলুদ গুঁড়োটা আমি দিলাম না, যদি হলুদের গন্ধ থেকে যায়, তাই আমি এখানে শুধুমাত্র লঙ্কার গুঁড়োটা দিলাম। তবে আপনারা চাইলে এক চিমটের মতন হলুদ গুঁড়ো দিতে পারেন। যেহেতু বেগুনগুলোকে আমি আগে থেকে লবণ হলুদ মেখে ভেজে রেখেছিলাম, আর বেগুনের টুকরোগুলো ভেজে নেওয়ার পরে যে তেলটা বেশি হয়েছিল সেটা আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এমনি সর্ষের তেলও দিতে পারেন, তবে ভেজে নেওয়া সর্ষের তেলটা দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ভেজে রাখা বেগুনের টুকরোগুলো টিফিন বক্সের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে যাতে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়।
সমস্ত বেগুনের টুকরোগুলো টিফিন বক্সে দেওয়া হয়ে গেছে। এখন মিশ্রণটা এইভাবে একটু ওপরে নিচে করে দিচ্ছি, মানে মিশ্রণটা নিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। রেসিপিটা খুব কম সময়ে রেডি হলেও খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। তবে আপনারা চাইলে এই সময় আরও কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, যদি ঝালটা আপনাদের আরও বেশি পছন্দ হয়। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার টিফিন বক্সের ঢাকনাটি বন্ধ করে দিতে হবে আর টিফিন বক্সটিকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার রান্নাটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম। জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। জলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এই ফুটন্ত জলের মধ্যে টিফিন বক্সটা রেখে দিচ্ছি আর ঢাকনাটি বন্ধ করে প্রায় দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিতে হবে। প্রথমে কিন্তু জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। জলটা যখন খুব ভালো করে গরম করা হয়ে যাবে, টিফিন বক্সটিকে রেখে ঢাকনাটি বন্ধ করে ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিতে হবে। নাহলে যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু টিফিন বক্সের ঢাকনাটি খুলে যেতে পারে। আর এই টিফিন বক্সটি বসানোর সময় জলটা যাতে টিফিন বক্সের ঢাকনার নিচে থাকে সেটাও দেখে রাখতে হবে, নাহলে টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যেতে পারে আর রান্নাটা খেতে ভালো লাগবে না। দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিয়েছি। ফ্লেমটা অফ করার পরে আরও দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। গরম ভাবটা কিন্তু কমে গেছে। এবার টিফিন বক্সটাকে বাইরে বের করে নিতে হবে, কারণ দশ মিনিট গরম ভাপের মধ্যে রেখে দিলে রান্নাটা আরও সুন্দরভাবে রেডি হয়ে যায়। এবার টিফিন বক্সটি খুলে নিতে হবে। দারুণ স্বাদের বেগুন ভাপার রেসিপিটা একেবারেই রেডি। গরম ভাতের সঙ্গে এইভাবে গরম গরম বেগুন ভাপার রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। এই সময় আপনারা চাইলে অল্প একটু সর্ষের তেল আরও ছড়িয়ে দিতে পারেন, এতে বেগুন ভাপাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে, বা নাও দিতে পারেন। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে এইভাবে বেগুন ভাপার রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনারা দেখুন বেগুনগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর বেশ নরম তুলতুলে হয়ে গেছে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।